গাইজ পৌঁছে গেছি। Hello guys, welcome to my new blog. আজকে একটা আলাদা একটা মানে মানে ভিডিও হতে চলেছে। লুকাচ্ছিস কেন ভাই? এই যে টিকিট, টিকিট যাচ্ছি এখন আমরা ট্রেনে। মানে দুঃখের প্রথমেই দিনটা খারাপ, ঠিক আছে? প্রথম ট্রেনটা ফেল করে ফেলেছি। তো এবারে যাচ্ছি নটা পনেরো ট্রেনে, সরি নটা তেরো। তো যাই হোক, প্রথমে ছিল আটটা ছাব্বিশ, আমাদের ঘর থেকে বেরোতে বেরোতেই হয়ে গেছে আটটা ছাব্বিশ। রাস্তা দেখছি আটটা ছাব্বিশ বাজে, পৌঁছাতে পৌঁছাতে ব্যাস শেষ। দিয়ে তারপর এখন এই যে পেয়েছি, তো যাচ্ছি। চলো দেখতে থাকো যাচ্ছি কোথায়, তো ওখানে গিয়ে বলবো, যাক পরে বলবো, এখন বলবো না, দেখতে থাকো তার জন্য। এখন আছি মেদিনীপুর স্টেশনে।
তো এই যে সকাল সকাল বিশাল ঠান্ডা, মানে স্নান টান করে একদম চলে এসেছি সবাই, সবাই দাঁড়িয়ে আছে গল্প করছে। তো এবারে ট্রেনও চলে এসেছে। অনেকক্ষণ একটু ওয়েট করার পর, মানে আটটা ছাব্বিশে যদি ফেল করেছি সেই জন্য নটা পনেরো অবধি বসেছিলাম স্টেশনে। তারপর অবশেষে ট্রেন চলে এসছে, এই যে চেপে গেছি ট্রেনে। তো মোটামুটি খুব একটা বেশি ভিড় নেই, কিন্তু সিটগুলো ফাঁকা পাইনি। তার কিছুক্ষণ পর শালবনিতে গিয়ে সিট ফাঁকা পেয়েছি। তারপরে এই যে এখানে সবাই বসে আছেন। তো অনেকক্ষণ পর ভাবলাম যে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, দিয়ে মুড়ি কিনে সে খেয়েও নিয়ে নিয়েছি। তারপর মনে পড়ছে যে ভিডিও তো করা হয়নি। তো মানে খিদের চোটে আমি খেয়ে ফেলছি সব কিছু, কিন্তু ভিডিও করা হচ্ছে না, ভুলে গেছি। তো তারপর যাই হোক একটু আছে ঠোঙাতে, সেটাই আমি ভিডিও করলাম। তো বাইরের তো দৃশ্যটা অসাধারণ, ট্রেনটাও যাচ্ছে সেভাবে, কত সুন্দর, মানে সকাল সকাল বেশ দারুণ একটা পরিবেশ। তো সকাল সকাল হাওয়া খেতে খেতে যাচ্ছি। এখানটা যেহেতু ফাঁকা আছে সেই জন্যই ভাবি একটু ভিডিও করে নিই।
গাইজ পৌঁছে গেছি, পৌঁছে গেছি। এই যে বিষ্ণুপুর, এই যে স্টেশন।
তো যাই হোক অবশেষে পৌঁছে গেছি। আর এরপর প্রায় বাজে দশটা চল্লিশ মতো। আর এরপর এই যে টোটো করে সবাই নিল, আমরাও নিলাম একটা টোটো। আমরা চারজন এখানে বসে আছি আর বাকিটাতে সবাই আছে। তো সব ঘোরার জায়গাগুলোই নিয়ে যাবে বললো, যেখানে যেখানে আছে। তো এখান থেকে প্রথমেরটা অনেকটাই মানে দূরত্ব আর কি, অনেকটাই দেরি লাগবে যেতে। তো যাই হোক প্রথমটা এই যে এখানে পৌঁছে গেছি। এটা মনে হয় রামমঞ্চ বলে জায়গাটার নাম ছিল, এখানে যে লেখা আছে। তো তারপর আরেকটা কথা হচ্ছে, এই প্রথমবার কিন্তু আমি মা বাবা ছাড়া এসেছি, ঠিক আছে, মানে কলেজ থেকে আর কি। তো যাই হোক মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স হলো। তো জায়গাটা কিন্তু অসাধারণ, অবশ্যই জানিও কেমন লাগছে জায়গাটা কমেন্টে।
অবশেষে যে একটা জায়গায় চলে এসেছি, এটা ফার্স্ট। এটা কি রাসমঞ্চ না কিছু একটা বলছে।
যাই হোক, তো বাকি সবাই ঘুরছে, তো স্যার ম্যাডাম ওখানে আছে, তো চলো দেখতে থাকো।
তো এইভাবেই পুরোটা, পুরো মন্দিরটা এভাবেই পুরো পোড়া মাটি দিয়ে তৈরি।
কি জানি,
আর দেখতে কিন্তু অসাধারণ, ছবি টবি তোলার ক্ষেত্রে খুবই সুন্দর দেখ মানে জায়গাটা।
এই যে এগুলো সব মনে হয় পোড়ামাটির তৈরি। এই যে ভেতরে পুরো একদম পুরো ভেতরে পুরো এরকমই জায়গা, অন্ধকার অন্ধকার। এখানে লুকাচুরি খেলা হয় বল, লুকাচুরি।
লুকোচুরি তো খেলা হবে, কিন্তু তার থেকে বেশি ভেতরে চলে গেলে মনে হয় যেন ভুলভুলাইয়া একটা ব্যাপার, ঠিক আছে, খুব বেশি মানে ভেতরে যেতেও দিচ্ছে না।
তো এটা এই যে মদন মোহন মন্দির, এই যে ওর দিদি রে, এটা হলো মদন মোহন মন্দির।
ওই যে এখানে ঠাকুর আছে, এখানে কিছু কিছু মন্দিরে তো ঠাকুর উঠিয়ে নিয়েছে, নেই সেখানে, শুধু জাস্ট মন্দিরটা আছে, ঠাকুর নেই। এখানে মন্দির আছে, ঠাকুরও আছে। তো এখানে জুতো টুতো খুলে সব প্রবেশ করতে বলছে। আর এই যে এখানে শিবের মন্দিরও আছে, পুজো হয়তো হয়েছে ওখানে, মালা তারপর অনেক কিছু দেখলাম আছে, প্রদীপ প্রদীপ অনেক কিছুই আছে।
মন্দির থেকে বেরিয়ে এখানে এখন দাঁড়িয়েছে, এগুলো দেখছে,
তো এই যে বাকি মন্দিরের বাইরে তো অনেক রকমের দোকান, সব মন্দিরের বাইরেই দেখছি অনেক রকমের দোকান, মানে সব জিনিসই প্রায় পোড়ামাটির, কানের, তারপর ঘর সাজানোর জিনিস, কাপ প্লেট, সব কিছুই যাবতীয় জিনিস সেখানে যা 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 আছে আর কি।
গয়না দেখাচ্ছে, অনেক রকম জিনিস, এই যে কানের।
তো দামগুলোও কিন্তু বিশাল বিশাল, ঠিক আছে না, কম দামেরও আছে জিনিস। তো যাই হোক, এইটা একজনের পছন্দ হয়েছে, নিবে বলছিল, তো দেখা যাক তারপর পরে কি হয়, নেয় কি। তো এই যে একটু আগে ভাইকে ভিডিও কল করেছিলাম, এখানে বললাম যে দেখ কিছু নিবি নাকি, পছন্দ হয়েছে নাকি। তো তার কলম পছন্দ হয়েছিল, দুটো পেন, আর এমনিতেও মানে ছেলেদের কিছু নেই বলতে গেলে, কি আর নেবো বলো, সব কিছু ঘর সাজানোর জিনিস বা না হলে মেয়েদের সব চুড়ি, তারপর কানের সব কিছু আছে এসব। তো সেই জন্য আর সে তার বললো যে না দুটো কলম নিয়ে আয়, ওই দুটো দেখালাম ভিডিও কলে, তো ওই দুটো নিলাম কলম ওর জন্য। আর এই যে বাকি সবার যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, আমাদের এটা আমরা চেপে যাব এখানে, এবার পরের জায়গাতে যাব।
এই মন্দিরের নাম জোড় বাংলা। এখানে এই যে অনেক রকমের জিনিস বসেছে।
এই টিকিটটা কার কাছে আছে? এই টিকিট কার কাছে আছে?
দা
বাকিরা তো কেউ ক্যামেরার সামনে আসতে চাইছে না, তো যাই হোক এই কজনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আমরা ওই জন্য একটা টোটোতে সবসময় যাচ্ছি। আর কি বলে তারা তো আসবে না, তারা আছে পিছনে আসছে। টিকিট দেখি আমরা ঢুকলাম। এই যে এখন এটা হচ্ছে কি বললো রে, কি নাম বললো?
জোর বাংলা।
জোর বাংলা। এটা এই যে এই মন্দিরটার নাম জোর বাংলা মন্দির।
কোথায় দেখা মন্দির
সবই একই রকম প্রায় দেখতে, ঠিক আছে। তো আর বাইরের যে দোকানগুলো বসেছে সেগুলোই প্রায় একই।
সে বাইরের থেকেই মন্দিরটা আছে,
এখানে একটু ফাঁকা ফাঁকা, অনেক কেউ আসেনি এতটাও।
দু সাইডে
তো যাই হোক, এই যে দেখো কেমন লাগছে মানে আমাদের এই ঘোরাঘুরি, অবশ্যই জানিও কমেন্টে। কি বলবো আর, চলো দেখো। দেখা যাচ্ছে ওখানে আরেকটা মন্দির, ওখানে যাবো এবার।
তো একটা জিনিস বেশ ভালো লাগলো যে প্রথম যে মন্দিরটাতে সেখানে একটা টিকিট করলাম পঁচিশ টাকা করে এক একজনের।
তারপর এরপর আরো আছে, যাই দেখি, তোমরা দেখতে থাকো।
তো সেই টিকিটটা কিন্তু বাকি সব মন্দিরে দেখালেই হয়ে যাচ্ছে, আর টিকিট কাটতে হচ্ছে না। ওইটা বেশ ভালো, প্রত্যেকটা মন্দিরটাতেই ওই ওইটা দেখালাম হলেই হয়ে যাচ্ছে।
এখানে ঘোড়াগুলো দেখ আমাদের সমান।
তো যাই হোক, একজন আমি ভিডিও করছি দেখে একজন বলছে আমাকে তোমার ব্লগে নিয়ে নাও, দিয়ে সে আর লজ্জায় আর এলো না।
এই বড়, আমাদের থেকে বড়, আমাদের থেকে বড় গাইজ। এটা বেশ রাজকীয় রাজকীয় ঘোড়া একটা ব্যাপার আছে। তো এই যে এইটা আরেকটা মন্দির, এটা হচ্ছে, চলো বলছি। তো যাই হোক, ওখানে একটা লোক দেখছিল। এটা এটা এই মন্দিরটার নাম হচ্ছে রাধাশ্যাম মন্দির। এই যে এটা জায়গাটাও বেশ ভালো, রাধাশ্যাম মন্দির। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ভালো করে, চলো। এই পাশে আয়, ওই এই পাশে আয় না, এই পাশে একটা সিঁড়ি আছে। এটা তুলসী মঞ্চ, এই যে তুলসী মঞ্চ,
এই যে যেমন এখানে ভেতরে ঠাকুর আছে, আর আগের দুটো আগের সেখানে ছিল আর ভেতরে ঠাকুর, আর বাকিগুলোতে ছিল না, উঠিয়ে নিয়েছিল ঠাকুর।
এই যে ভেতরে আছে মন্দির।
তো যাই হোক, এখানে জুতো খুলে সবাই প্রবেশ করছে, লেখাই আছে জুতো খুলে প্রবেশ করতে হবে। তারপর পুজোও হয়েছে এখানে। তো তারপর এইটা একটা এলাম এখানে, এই মন্দিরটা হচ্ছে একটা মানে এটা বাড়ি ছিল আর কি, একটা রাজার বাড়ি। এখানে মন্দির ছিল, প্রতিষ্ঠা মন্দির। এই যে দুর্গা মন্দিরটা, এখানে প্রতি বছর দুর্গা পূজাতে পুজো হয়। এখানে ছবি তুলতে মানে নিষেধ আছে, কিন্তু আমি তাও ছবি তুলে ফেলেছি। তো শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা দেখবে বলে দেখো কতটা আমি রিস্ক নিয়েছি।
ও আচ্ছা, এটা পাথরের গেট একটা। ঠিক আছে, এখানে আর নামবো না, চলো। ওখানে একটা মন্দির ছিল, তো যাই হোক ওখানে আর নামলাম না। এরপর যাচ্ছি একটা আলাদা জায়গায়। তো চলো, এই যেটা ছিন্নমস্তা মন্দিরের সামনে। আচ্ছা, কোনটা ছিন্নমস্তা মন্দির?
তো যাই হোক গাইজ, আমি ভুল করে বলে ফেলেছি, সেই জন্য সবাই চিৎকার করে উঠছে।
ওইখানে লেখা ছিল, এটা মনে হয়
তো যাই হোক, অবশেষে আমরা চলে এসেছি ছিন্নমস্তা মন্দিরের সামনে।
এটা কি মন্দির রে? ছিন্নমস্তা, এটা যে ছিন্নমস্তা মন্দির, ভেতরে এখনো যায়নি, ভেতরে পুজো টুজো হচ্ছে। ওই যে অনেকে পুজো দিতে আসছে এখানে। তো এই যে জায়গাটা, এখানে বাইরের দোকান থেকে কিনছে সব কিছু। ওই যে ওখানে পোড়ামাটির হাটে, এই যখন হাট বসেছে,
এলাম চল না। এই বসা স্টার্ট করেছে, এখনো ভালোভাবে বসা হয়নি, মানে অনেকে জিনিসপত্র এখনো সব বেরই করেনি।
ওখানে টোটো দাঁড়িয়ে আছে আমাদের। এই যে
মানে বিকেলের দিকে হয়তো অনেক ভিড় হবে, লোকজন আসবে, মানে হাট হয় আর কি। আজকে যেহেতু শনিবার, সেই জন্য প্রত্যেক শনিবার নাকি এখানে হাট হয়।
এই মনে হয় বসছে, এখনো ঠিকঠাক ভাবে বসেনি।
বাহ, বেশ ভালো দিনেই আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, এই যে পুরোপুরি এখনো সবাই বের করতে পারেনি জিনিসপত্র, এই শুরু করেছে। ভীষণ দাম গাইজ, ভীষণ দাম। দেখতে খুব সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর, পুরো চোখে লাগার মতোই সুন্দর, কিন্তু ভীষণ দাম।
এটা কি কুর্তির সেট নাকি?
যাই হোক, আমরা শুধু দেখেই চলে এসেছি ভিডিও করে।
আচ্ছা,
তো যাই হোক, স্মৃতি হয়ে রয়ে গেল, মানে ভালো লাগলো বেশ জায়গাটা।
কত করে এগুলো?
তো দেখো, জাস্ট জিজ্ঞাসা করলাম কত দাম, ব্যাস হয়ে গেল, ওটাই অনেক আমাদের কাছে।
Two thousand years later.
তো এই যে খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি স্টেশনে। তো খাওয়ার সময় ভিডিও করতে আমি ভুলে গেছি, মানে এত এত খিদে পেয়েছিল, একদম পুরো খেয়ে নিয়েছি। খাওয়া শেষ করে যখন মানে হাত ধুচ্ছি তখন মনে হচ্ছে ইস আমি তো ভিডিও করলাম না। তো যাই হোক, চলো যাবো বাড়ি। এরা আর উঠতে পারছে না, বাকি সবাই চলে গেছে উঠে, পাচ্ছি না আর হাঁটতে। তো চলো দেখতে থাকো কেমন লাগছে বলো, কেমন ঘুরলাম অবশ্যই কমেন্ট করো। কারা কারা বিষ্ণুপুর এসছো আগে অবশ্যই জানাও। তো চলো আর কি।
এখন বাজে হচ্ছে তিন দুটো উনপঞ্চাশ, মানে দুটো পঞ্চাশ। আমাদের ট্রেন আছে,
আমি ভাবি নাই যে তুই ওরকম এটার জন্য করবি।
আমাদের ট্রেন আছে ট্রেন আছে তিনটা বাহান্নতে, তাই তো?
হুম হুম হুম।
তো হচ্ছে এখন বসে আছে বেকারটা, ভালো লাগছে। লুডো খেলবো না
কিন্তু সেটা ইয়ে হয়ে গেছে।
কেন হবে, ঠিক আছে থাকবে।
না, আমি আমি সেটাকে ইয়ে ইনাফ করে দিয়েছি।
ও সেই তাহলে তোর তোর পাকামো সেটা। ভালো লাগছে না, বসে আছে, কি করবো।
কোথা থেকেও দেখে একবার।
ফোনে চার্জ নাই, সারাদিন ভিডিও করে এখন আছে তেতাল্লিশ পার্সেন্ট চার্জ। ঘর গিয়ে আগে চার্জে দিতে হবে ফোনটাকে। তো এই যে বসে আছি, বাকি সবাই বসে আছে ওপাশে, কেউ তো সামনে আসতে চাইছে না ক্যামেরার, লজ্জায় মরে যাচ্ছে।
ও মা, তোর একটু লজ্জা করেনি?
এমন এমন কথা বলছে না পাশ থেকে। তো চলো দেখতে থাকো আর কি, একবারে ওখানে স্টেশনে নেমে ভিডিও করব যদি ভিড় না থাকে। ভাবছি তো আরণ্যক এক্সপ্রেসটাতে চাপবো,
আচ্ছা,
তারপর দেখি যেটা যেটা আগে আসবে সেটাতেই চাপবো।
তো আগে যদি সেটাও আসে কিন্তু পৌঁছাতে লেট করবে।
হ্যাঁ, পৌঁছাতে লেট করবে, দেখি যেটা সবার মতামত সেখানেই যাবো। যেটা মুখটা দেখা, রেগে আছে। ঠিক আছে এখন টাটা। হ্যাঁ এখন বরং দেখাই আমি কি কিনলাম, তো চলো দেখতে থাকো। এই যে এই দুটা হচ্ছে ভাইয়ের জন্য কলম, লেখা আছে এখানে বিষ্ণুপুর মন্দির নগরী, এই যে এটা একটা, এটা একটা। আর হচ্ছে এটা আমার জন্য একটা কানের নিয়েছি, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আর এই একটা ব্যাক ক্লিপ নিয়েছি মায়ের জন্য, ব্যাস এগুলো পছন্দ হয়েছে। আর মানে ছেলেদের তো সেরকম কিছু নাই, সব তো মেয়েদের, কি নেবো আর ঘর সাজানোর জিনিস। যাই হোক, এই কটা জিনিস মাত্র শপিং আমার। হাসি পাবে আমি জানি, তো একটু সবাই হেসে নেবে আর কি করবো বলো। যাই হোক, কেমন লাগলো গিফটগুলো অবশ্যই জানিও কমেন্ট করে। আমার না এক দেখি একবার দেখি আমার এটা বেশ পছন্দ হয়েছিল, মানে ব্যাকক্লিপটা। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই জানিও।
পুরো ব্লগার বানিয়ে
True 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 true.
The next day.
তো তার কিছুক্ষণের পরেই ট্রেনও কালকে চলে এসেছিলো। আর মানে এত ভিড় ছিল ট্রেনটা, আর এত ভিড় হয়ে গিয়েছিল স্টেশনটা, তার জন্য আর ভিডিও করা হয়নি। মানে তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়েছি, ভিডিও কথা একদম মনে নাই। আর মানে নেমেও চলে এসেছি বাড়ি চার তাড়াতাড়ি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে পাঁচটার সাড়ে পাঁচটার পরেই ঘর পৌঁছে গেছি আমি। তো তারপর আর ভিডিওটা আর কন্টিনিউ করাই হয়নি। তো এখন এডিট যখন করছি তখন দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, টাটা।
ਨਾ ਦਿਨ ਲੰਘਣ ਨਾ ਰਾਤ ਲੰਘਣ ਤੇਰੇ ਇਸ਼ਕ ਚ ਅਜੇ ਨਾ ਸਾਹ ਚੱਲਣ ਤੇਰੇ ਪਿਆਰ ਦੀਆਂ ਮੁਲਾਕਾਤਾਂ ਨੂੰ ਬਸ ਦਿਲ ਤਰਸਣ ਤੇ ਰੂਹ।